দাঁত হয়েছে ভাইয়া? এটা দাঁত হয়নি দর্শক, দাঁত হয়নি।
না ভাই,
দেশাল সার। কেমন ভাইয়া এটা?
ভাইয়ের দাম দেয় নাই এখনো ভাইয়া।
এখনো দেয়নি। কেমন তারপরে চাওয়া?
আমার চাওয়া আছে 76।
76 চাওয়া। বিক্রি কত দূর পর্যন্ত হতে পারে?
65 হলে বিক্রি করবো।
65 হলে। আচ্ছা আচ্ছা, দাঁত হলে তো একটু বাড়তো,
হ্যাঁ, দাঁত হলে তো গরু 70,000।
দাঁত হলে 70,000 হতো। আচ্ছা, আজকে কয়টা তোমার?
গরু আছে আরো।
আরো আছে না? 5টা আছে আরো। আচ্ছা দর্শক, আমরা একটু খোলা মাঠে দরদামগুলো একটু জানার চেষ্টা করি। আহা হা হা, চলে গেল। ভাই দাঁত হয়েছে কি এটার? দাঁত হয়নি না? কেমন চাইছিলেন? 72। দর্শক দাঁত হয়নি, চাওয়া দাম হচ্ছে 72। এই অবস্থা, প্রচন্ড গরমের কারণে ক্রেতা বিক্রেতা সবাই উপস্থিতি অনেকটা কম দেখছি এখানে। দর্শক জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার, এবং এই হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা থানাধীন মীরগঞ্জ ইউনিয়নে। বড় ভাইয়ের কয়টা? দুইটা। দুইটা। এটা কি দাঁত আছে ভাইয়া?
এটা দাঁতিছি,
কেমন চাচ্ছিলেন এটা?
এটার দাম চাইছি 85,
85। দাম কি দিচ্ছে?
70 71 কেজি,
71 বলছে। তো মোটামুটি খুব দূরে নাই
মানে বাজার হয় না।
বাজার। আচ্ছা দর্শক, আমরা শুনছি এই যে গরুটা শুনছেন, আসলে ভাই বলছে যে আসলে হয় না। যাক, আর এই কালোটা দাঁত হয়েছে ভাইয়া?
কালোটা দুই দাঁত, এটা দাম চাইছি 75, করে 65 66।
এটা দুই দাঁত। কেমন চাইছেন এটা? 75 এবং 65 66 এরকম বলছে। আচ্ছা ভাই, রোদ ছাড়িয়ে ছায়া দাঁড়ছে না?
ওই থাকা যায় না, ওই তো আড়িয়ার গরম বেশি,
আরিয়ার গরম বেশি না?
পাটি নাই, গরুর দাম কম করে।
এটা কয় দাঁত হচ্ছে?
এরা করে 55 অদাঁত।
কয় দাঁত? অদাঁত।
হ্যাঁ,
55 বলে। কত হলে যাবে?
আমরা 60 হলে বিক্রি করবো।
60 হলে বিক্রি করবেন না? আর কিছু কম আছে?
এই 2-1 হাজার কম বেশি থাকবে, থাকবে।
2-1 হাজার কম থাকবে। ও আচ্ছা আচ্ছা, বাজার কম পাটেনি, প্রচন্ড গরম।
বাজার কম তো, পাটি নাই।
গরমে হাটে, এই গরমে মানুষ আসলে হাটে স্টক করে মারা যাচ্ছে।
হ্যাঁ, পাটি আইতেছে না,
হ্যাঁ, এই ভয় আসতেছে না।
ভয় আসছে না।
আর বড় গরু হলে ওই যে ওই তো থাকির পেনে হারা টাকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মানুষের হার্ট অ্যাটাক হচ্ছে আর গরু তো থাক।
হ্যাঁ, আর গরু এই জন্য মানুষ আইসেছে না তো।
এটা কার?
এটাও আমার।
ও, এটা আপনার
হ্যাঁ,
সাইওয়াল আগর তো না?
শাহিওয়াল আগর আগর
আগর।
আগর।
এটা বাচ্চা কত চাইছেন?
এটা 85,000 আছে।
85।
হ্যাঁ, 80 হলে বিক্রি করবো।
এগুলো তো আগামী কোরবানিতে যাবে,
হ্যাঁ, আগামী কোরবানিতে এরা 2 লাখ হাইলে।
আগামী কোরবানিতে 2 লাখ আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত টার্গেট করেছেন?
আমরা টার্গেট করছি 75 হলে আমরা ছাড়বো।
75 হলে ছাড়বেন। তার মানে কি 70-এর 1-2 কম বেশি এরকম?
হ্যাঁ, এটাও হয়তো পার হইলে তো কিয়া গাড়ি বেচা যায় না, 200 500 কম বেশি এটা হয়।
এটাই ঠিক বলছেন ভাইয়ের, কথা বলার জায়গা রাখা লাগে।
হ্যাঁ, রাখে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা প্রচন্ড গরমে এই যে ভাইদের কথা শুনছি, আসলে হাটে ক্রেতা বিক্রেতা দুটোরই খুব সংকট।
কি কইছেন ভাইয়া রে? না তোমার দাম মোর সাথে টাকা নেব না, হাইবলে দাম বেকার করে না।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ, দুই দেড়
কত চাইছিলেন আপনারা?
দাম চাইছি 75,000।
75,000 চাইছিলেন। ভাই বলছে 60,000,
হ্যাঁ, ভাই বলছে 60, কাউ বলছে 65, 66, 67 পর্যন্ত দাম করতেছি।
67 পর্যন্ত বলছে,
হ্যাঁ, আমরা 74-এ কাটিছি।
70। আর একটু
হ্যাঁ,
নিচে নামার সুযোগ নাই?
500 1000 যদি হয়।
ও আচ্ছা, এই যে ভাই তো
আর ভাই দাম করে।
কয় দাঁত বড় ভাই? কয় দাঁত? আচ্ছা, এবার কোরবানিতে আসতেছেন এটা?
হ্যাঁ,
এবার কোরবানিতে আসবে?
দাঁতিলে হবে, না দাঁতিলে নাই।
আচ্ছা, কি রকম চাইছেন?
দাম চাচ্ছি 74।
74,000।
দাঁত হচ্ছে ভাইয়া?
দাঁত হয় নাই ভাই।
দাঁত হয়নি না?
না।
শিং তো মোটামুটি আছে।
হ্যাঁ, শিং মোটামুটি আছে।
এবার কি খাটবে ঈদে?
এই যে খাটবে।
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 কি রকম চাইছেন?
আর 55 দাম চাইছি ভাই।
55।
হ্যাঁ।
আচ্ছা, কত দিচ্ছে?
42, 43।
42, 43। 55 এবং 42, 43। মোটামুটি আর কত ছাড়া যাবে?
50 ভাঙি ছাড়া যাবে না ভাই।
যাবে না, 50 ভেঙে যাবে না।
না।
হাটে কি রোদের কারণে কাস্টমার আসতেছে না?
হ্যাঁ, রোদের কারণে কাস্টমার নাই।
রোদের কারণে নাই। ধন্যবাদ ভাইকে। ভাইয়ের কয়টা? দুইটা। এই দুইটা? ও আচ্ছা আচ্ছা, দুইটাই দেশাল ভাই। দাঁত তো বোধহয় হয়নি একটারও?
না দাদা না।
দাঁত হয়নি। আচ্ছা, কিরকম চাইছেন তারপরে শুনি একটু।
হালে চাইছি 110,
হালে 110। কত দিল?
মানে 90 কয়, 95 কয়।
90, 95।
বাজার খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। দর্শক, ছোট ছোট ষাঁড় গরুগুলোর বেশ আমদানি হয়েছে। বড় গরু হাটে আনা যাচ্ছে না ভাইরা এরকম বলছেন। কয়টা ভাই আজকে?
ভাই একটাই।
একটাই। লুজার চলছে ব্যবসা, আপনিও নিয়ে আসছেন একটা। দাঁত হয়েছে ভাইয়া?
দাদা হয় নাই।
দাঁত হয়নি। কেমন চাইছেন রেট?
দাম চাইছি 70।
70। সুপ্রিয় দর্শক, ভিডিওটি বাড়াতে যাচ্ছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইসব গুণে টানছি। ধন্যবাদ।